Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যাব পিসির বাড়ি অনেক দিন পরে, মানে অনেক বছর পরে, প্রায় দুই থেকে তিন বছর হয়ে গেছে পিসির বাড়ি যাই না। তো আজকে যাব। দেখতে পাচ্ছি চারপাশে কত কুয়াশা। তো আমি এখন গাড়ির জন্য রাস্তা দাঁড়িয়ে আছি। দেখো রাস্তা। সকাল আটটা বাজে, তবুও কত কুয়াশা। তোমার সাথে ভিডিও শেয়ার করব।
তো আজকে আমার কপালটা এতই খারাপ যে আমাকে চার চারবার গাড়ি চেঞ্জ করতে হয়েছে। এখন তো পিকনিকের সিজন ছিল, জানুয়ারি মাস তো পিকনিকেই যায় সবাই। তো আমি ডাইরেক্ট বাস পাইনি, তো আমাকে ভেঙে ভেঙে আসতে হয়েছে, চারবার গাড়ি চেঞ্জ করতে হয়েছে। আর অনেকটা লেটও হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। কি বলবো তোমাদেরকে। তো ফাইনালি গাড়ি থেকে নামলাম। তো একটু হেঁটে হেঁটে যেতে হবে পিসির বাড়িতে। তো আমার পিসির বাড়িও গ্রামে, আমার পিসির বাড়ি, জেঠুর বাড়ি সবাই গ্রামে। আমাদের শহরে আমার শহরে কোনো আত্মীয় বাড়ি নেই। তো দেখো গ্রামের পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ রাস্তার দুপাশেই ফসল, সবুজ গাছপালা, ধান ক্ষেত সব। তো আমিও চেষ্টা করি সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার জন্য, যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে একটু বলে দেবে, যাতে নেক্সট বার আমি সেই ভুলগুলি আর না করি।
তো এটা হলো আমার পিসির বাড়ি। তো ফাইনালি পিসির বাড়ি চলে আসলাম। আজ থেকে দুই বছর আগে এসেছিলাম, তো অনেক দিন হয়ে গেল আসি না। তো আজকে আসলাম, বাড়িতে এসে দেখি পিসি বাড়িতে নেই, ঘরে বাড়িতে কেউই নেই। দেখো ঘরে তালা দেওয়া। পিসি মনে হয় বাগানে গেল, রাবার বাগানে গিয়েছে মনে হয় কষ আনতে। তালা মারা। পিসিদের বাড়ি এখানে প্রচণ্ড চোর, তো তাই তালা মেরে যেতে হয়। তোমাদেরকে আমার পিসির বাড়িটা একটু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো তারপর পিসি আসলো, পিসি এসে দেখতে পাচ্ছ ঘর লেপ, মানে ঘর কি বলে আমাদের দিকে তো বলে ঘর লেপা। তো দেখো আমি তোমাদের একটু আমাকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু আয়নাটা ছোট তো আমি দেখাতে পারছি না। তো দেখো এটা আমাদের পিসির ঘর। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, ভালো থেকো সবাই।